করা হয়েছে। অনলাইন ওএলএক্স এ বিজ্ঞাপন দিয়ে চাকরির নাম করে কিডন্যাপিং করে টাকা আদায়ের অভিযোগে তিন যুবককে গ্রেফতার করল পুলিশ। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়া ভট্টনগরে। জানা গিয়েছে, অনলাইন ওএলএক্স এ চাকরির টোপ দিয়ে সোমবার জগদীশপুরের এক যুবককে লিলুয়ায় ডাকা হয়। লিলুয়ার ভট্টনগরে বহু পরিচিত পালিত বাড়িতে ওই যুবককে আটকে রেখে গলায় ছুরি ধরে এবং অস্ত্র দেখিয়ে যুবককে বাড়িতে ফোন করে টাকা চাইতে বলে তারা। তখন ওই যুবক প্রাণ ভয়ে বাড়িতে ফোন করে এবং লক্ষাধিক টাকা বাবাকে অনলাইনে দিতে বলে। ছেলের কথা শুনে ওই যুবকের মা নিজের সোনার গহনা বন্ধক রেখে কিডন্যাপারদের দেওয়া ফোন নাম্বারে অনলাইনে টাকা পাঠায়। তবে পুলিশে আগে জানিয়ে রাখে। পুলিশ তদন্ত করে জানতে পারে, যেই নাম্বারে টাকা পাঠানো হয়েছে সেটি বিহারের আরা জেলার নাম্বার। টাকা পেয়ে যাওয়ার পর খবর কিডন্যাপারদের কাছে আসা মাত্রই তারা ওই যুবককে ছেড়ে দেয়। কিন্তু ততক্ষণে লিলুয়া থানার পুলিশ ভট্টনগরের পালিত বাড়ি ঘিরে ফেলে এবং অস্ত্র সহ হাতে নাতে ওই তিন যুবককে গ্রেফতার করে। উদ্ধার করা হয় ওই অপহৃত যুবকদের।
এবার তুলে এনেছে, মানে আনেনি, নিজে থেকে এসেছিল, ওকে বসিয়েছে, পয়সা পয়সা নিয়েছে 20,000 টাকা। এবার এরকম করতে করতে তারপর একটু ঝামেলাটা হয়ে গেছিলো, বাইক ফাইক নিয়ে রাস্তায় চিল্লাচিল্লি করেছে, থানা তুলে নিয়েছে।
তোরা ওএলএক্সে অ্যাড দিয়েছিলি?
হ্যাঁ, ও অ্যাড দিয়েছিল।
কি অ্যাড দিয়েছিলি?
জবের জন্য, যেটা জব দেয় হলো।
আচ্ছা, কতদিন ধরে করছিস এটা?
ওই সব স্ক্যাম করেনি কোনো।
তাহলে?
ও একটা অ্যাড দিত যেটা জব লাগে ভেন্ডার হিসাবে।
ওকে আটকে রেখেছিলি তোরা?
বেশিক্ষণ না, আধা ঘন্টা থেকে 2 ঘন্টা বেশি বেশি।
হ্যাঁ, তাহলে তারপরে কি করেছিস ওর সাথে?
ওকে একটু মেরেছে ও, পয়সাটা বের করেছে, ছেড়ে দিচ্ছিল।
আচ্ছা, ঠিক।